ক, ক, কতে কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খ, খতে খরগোশ। খরগোশ অনেক চালাক ও চতুর পশু। গ, গ, গতে গরু। গরু আমাদের গৃহপালিত পশু। ঘ, ঘ, ঘতে ঘোড়া। ঘোড়া অনেক দ্রুত দৌড়াতে পারে। অং, অং, অংতে ব্যাঙ। ব্যাঙ লাফিয়ে লাফিয়ে চলাচল করে। চতে কি? চিতল মাছ। চিতল মাছে অনেক কাঁটা। ছতে কি হয়? ছোট মাছ। ছোট ছোট মাছে অনেক পুষ্টি থাকে। জতে কি হয়? জলহস্তী। জলহস্তী জলে বাস করে। ঝতে কি? ঝর্ণা। বাচ্চারা ঝরনায় গোসল করতে পছন্দ করে। হেয়তে কি? অঞ্চল। অঞ্চল একটি নির্দিষ্ট জায়গাকে বোঝায়। ট, টগর ফুটেছে, টগর টোল খায়। টাকার থলি টইটম্বুর, টাকার তালে তাল খায়। ঠ, কাঠের ঠোকাঠুকি। ঠোকায়ে ঠোকায়ে ঠুকি। কাঠের পুতুল ঠুম করে ঠুকে যায়। ড, ডাইনোসর ডাকে, ডাইনোসর দলে। ডাইনোসর ডুমডুম করে বলে। ঢ, ঢোল বাজে ঢ্যাং ঢ্যাং। ঢোলের তালে তিল ছড়ে ব্যাঙ। ন, ন, হরিণ নাচে, হরিণ গায়। হরিণের সুরে সুর মেলায়। ত, ত, ততে তোতাপাখি। তোতাপাখি কথা বলে। থ, থ, থতে থালাবাসন। থালাবাসন সবসময় পরিষ্কার রাখতে হবে। দ, দ, দতে মানবদেহ। দেহ সবসময় সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। ধ, ধ, ধতে ধান। ধান থেকে চাল হয়। ন, ন, নতে নৌকা। নৌকা দিয়ে নদী পারাপার হয়। প, প, পতে পেঙ্গুইন। পেঙ্গুইন নৌকা দিয়ে নদী পার হয়। ফ, ফ, ফতে ফ্যালকন পাখি। ফ্যালকন পাখি শিকার করতে অনেক দক্ষ। ব, ব, বতে বনফুল। বনফুল দেখতে অনেক সুন্দর ও সুগন্ধি হয়। ভ, ভ, ভতে ভালুক। ভালুক মাছ ও মধু খুব পছন্দ করে। ম, ম, মতে মহিষ। মহিষ দিয়ে জমি চাষ করা হয়। জ, জ, জতে যোগব্যায়াম। যোগব্যায়াম শরীরের জন্য উপকার। র, র, রতে রং পেন্সিল। রং পেন্সিল বিভিন্ন রকমের রং থাকে। ল, ল, লতে লায়ন। লায়ন হলো বনের রাজা। স, স, সতে শক্তি। শক্তি সব সময় থাকে না। স, স, স্টে ষাঁড়। ষাঁড়ের শক্তি সব সময় বেশি থাকে। স, স, সতে সবজি। সবজি খালে শক্তি সব সময় বেশি থাকে। হ, হ, হতে হরিণ। হরিণ দেখতে অনেক সুন্দর ও ঘাস খায়।